আছে, এগুলোর অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কালার আছে, দেখেন এগুলো অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো আপনার এগুলো আপনার পনেরো ষোলোটা কালার আছে। এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু এখন এখন বুঝে যাবেন আপনারা ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে এটা তো পানি দিয়ে ব্যবহার করা বোঝা যাচ্ছে,
হ্যাঁ, আমি আপনাকে ঢেলে দিই, আপনি দেখেন এটা কিন্তু যে আপনার ওই দেখবেন যে বৃষ্টি আসলে কচু পাতার মধ্যে কিন্তু পানিটা কিন্তু হেলে ডুলে, হ্যাঁ গড়ায়।
পানিটা এইভাবে গড়ায়,
এইটাও কিন্তু ঠিক এই ধরনের কিন্তু হেলে ডুলে দেখেন।
মানে ছোট ছোট ফ্লাওয়ারের যে প্রিন্টটা।
হ্যাঁ, ছোট ছোট প্রায় আপনি দেখেন বাসা বাড়িতে কিন্তু সাধারণত অনেকে ঘরের মধ্যে চাদর বিছায়, সুন্দর এরকম শাইনিং করবে।
আচ্ছা,
দেখেন এটা আপনার ঘরের ভিতরে যখন আপনি খাটে বিছাবেন তখন কিন্তু
খুবই সুন্দর কালার গুলো, এত সুন্দর, অনেক সুন্দর একটা কালার, বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেকে দেখা যাচ্ছে কি যে অনেক সময় দেখা গেল অনেকে আগে যখন আমরা একটু কার্টুন টাটুন থাকতো, প্রত্যেকটা কালার জোস কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটাই।
মানে মূলত এটা মানে আপনাদের যে কালারটা পছন্দ হবে সেই কালারটা কিন্তু স্ক্রিনশট একটা সাইজ হবে, সেটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিটের।
হ্যাঁ, এই হলো জয়েন্ট ছাড়া যেটা, এটাই সাইজটা হবে সাত ফিট।
আচ্ছা ঠিক আছে, এগুলোর কিন্তু বিভিন্ন কালার আছে, কালার গুলো যদি দেখি থ্রি ডি প্রিন্ট।
হ্যাঁ, অনেক অরিজিনাল প্রিন্ট করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রিন্ট করা,
অরিজিনাল প্রিন্ট করা, এটা ওয়াশ করলে ধুইলে কিন্তু কালারটা নষ্ট হবে না।
কালার যাবে না।
যদি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে আছি আলাদা বেবি শপে এবং আজকে দেখাবো হচ্ছে বাচ্চাদের থ্রি ডি প্রিন্টের, বাচ্চাদের বড়দের সবার বিছানার চাদর, ইউরিন ম্যাট, যা বলতে চান তাই কিন্তু বলতে পারবেন। আর এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হচ্ছে আব্দুল্লাহ চাচু। চাচু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচু ভালো আছেন না?
জি ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। চাচু আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো চায়না এলইডি ম্যাট।
আচ্ছা
আপনি ম্যাট বলেন, চাদর বলেন, র্যাক্সির বলেন, যেটাই বলেন, মূলত এটা হলো আপনার বিছানা ইউজ করার জন্য।
আচ্ছা, বিছানার চাদর হিসেবেই কিন্তু এটা মূলত পরিচিত পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ওয়াটারপ্রুফ পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চাদর। চাদর তো নর্মালি আমরা ব্যবহার করে থাকি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চাদর।
হ্যাঁ, এটা আপনার আমাদের কাছে দুইটা সাইজ হবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজটা, সবচেয়ে বড় সাইজ এটা।
দুইটা সাইজ হবে, এটা বড় সাইজ। আচ্ছা
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা
এর থেকে দুই ইঞ্চি হয়তো এদিক সেদিক হবে, শুধু আপনার এই মোড়ার জন্য, মোড়ার জন্য হয়তো দুই ইঞ্চি কমে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, কমে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, পিছনে ব্যাকগ্রাউন্ড এবং হচ্ছে
হ্যাঁ, আর এটার মধ্যে আপনার হলো দেখেন, এটা কিন্তু আমি পিছনটা ব্যাকগ্রাউন্ড দেখালাম। আর এটা আমি আগে বলে দিই, বড় সাইজ নিতে গেলে একটু জোড়া হবে, কিন্তু জোড়াতে আপনার কোনো প্রবলেম হবে না, জোড়াতে কোনো ধরনের লিক করবে না।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা ঠিক আছে, জোড়াটাও ওইভাবে ওইভাবে ফিনিশিংটা করা,
হ্যাঁ, এভাবে ফিনিশিং করা, জোড়াতে কোনো লিক করবে না।
মানে এটা মূলত ছয় ফিট বাই সাত ফিটের একটা আছে এবং আরেকটা সাইজ আছে যেটা জয়েন্ট ছাড়া।
সাত ফিট। হ্যাঁ, আর আরেকটা সাইজ যেটা, এটা হলো আপনার জাস্ট এই জায়গায়, এটা বাদ, এই জয়েন্ট জোড়া ছাড়া।
আচ্ছা, জয়েন্ট ছাড়া একটা একটা সাইজ হবে, সেটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিটের।
হ্যাঁ, এই হলো জয়েন্ট ছাড়া যেটা, এটা এই সাইজটা হবে সাত ফিট।
আচ্ছা ঠিক আছে, এগুলোর কিন্তু বিভিন্ন কালার আছে, কালার গুলো যদি দেখি,
হ্যাঁ, অনেক কালার, অনেক কালার, এই কালার যেগুলো আছে মনে দেখেন প্রত্যেকটা কালার মানে খুব সুন্দর সুন্দর কালার।
মূলত এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্ট। চাচু যদি একটু পরে দেখাতেন, আপনি গলায় একটা পরে আসেন দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, গলা যেটা পরে আছি আসলে এটা আমার কাছে খুব সুন্দর একটা কালার, আমার খুব পছন্দনীয় কালার।
মানে এটা কি বাসায় নিয়ে যাবেন নাকি?
বাসায় তো আমাকে বলছিল নেওয়ার জন্য, তো চিন্তা করছি যে আগে আগে কালারটা পয়সা নিয়ে নেই, সমস্যা নেই, কালারের জন্য সমস্যা নেই, আমাদের স্টকে অনেক কালার আছে, এগুলো প্রত্যেকটা মাল স্টকে আছে ইনশাল্লাহ।
ওকে, এই জন্য গলায়। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালার গুলো,
খুবই সুন্দর। এটা আপনার দেখেন সবচেয়ে বড় জিনিস হলো এটা অরিজিনাল প্রিন্ট করা,
এটাই মূলত কিন্তু থ্রি ডি প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রিন্ট করা,
অরিজিনাল প্রিন্ট করা, এটা ওয়াশ করলে ধুইলে কিন্তু কালারটা নষ্ট হবে না।
কালার যাবে না আপনারা।
যদি কালারটা যদি আপনি এক বছরের নষ্ট হয়ে যায় তাহলে আপনি আমাকে বলবেন।
আচ্ছা,
এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি পানি ডালেন, জুস ডালেন, কোক ডালেন, বাচ্চা খাবারের জন্য যেটাই দেন, এটা কিন্তু আপনি ভিজবে না, ভিজবে না।
আচ্ছা, ভিজবে না, এটা ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট ওনারা কিন্তু গ্যারান্টি দিচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি ভিডিওর শেষ মুহূর্তে আমি আপনাকে পানি ঢেলে দেখিয়ে দিব।
আচ্ছা, কালার গুলো কিন্তু খুবই সুন্দর এবং ছয় ফিট সাত ফিট এবং পাঁচ ফিট সাত ফিট দুইটা সাইজ।
হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি আর দামটাও শেষে বলবো। হ্যাঁ, এই একটা কালার দেখেন, একটা কালার।
আচ্ছা ঠিক আছে, এই একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালার জোস কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটাই
মানে আপনাদের যে কালারটা পছন্দ হবে সেই কালারটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন, মানে আমারই পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালার। বাহ, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর। আচ্ছা
এই যে আপনি আরেকটা আছে দেখেন ঝুরি প্রিন্ট, অনেকে একটু ঝুরি ঝুরি চায়, এই যে ঝুরি প্রিন্ট দেখেন।
আচ্ছা, জরি প্রিন্ট, মানে ছোট ছোট ফ্লাওয়ারের যে প্রিন্টটা।
হ্যাঁ, ঝুরি প্রিন্ট দেখেন। হ্যাঁ, ছোট ছোট প্রায় আপনি দেখেন বাসা বাড়িতে কিন্তু সাধারণত অনেকে ঘরের মধ্যে চাদর বিছায়, তো চাদরটা কিন্তু দেখা গেল যে নোংরা হয়, ময়লা হয়, ওয়াশ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ করতে হবে না, জাস্ট হচ্ছে।
আর এগুলো কিন্তু আপনার ওয়াশ করতে হবে না, ওয়াশ করতে হবে না। এই ধরেন আপনার এটা খাট, এই যে খাটের উপরে রাখা হয়েছে, আপনি এখানে মনে করেন কাপড় একটা ভিজান, একটা ভিজায় যদি ডলা দেন, এটা কিন্তু তার সাথে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, আবার আবার আগের মতো হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আপনার ফ্যানটা ছেড়ে দিলেন, উপরে ভাগটা হুকে গেল। আর ভিতরটা আপনি তো ওয়াটার প্রুফ বলে দিয়েছি, ভিতরটা তো আপনি ভিজবে না।
আচ্ছা আচ্ছা, ভিজবেই না,
আপনার যা ডিম তোষক কোনোটাই আপনি নষ্ট হবে না।
মানে এইটা ব্যবহার করলে দেখা গেছে যে চাদরও লাগবে না, দুই চারটা নিয়ে নিলে হচ্ছে হয়ে যাবে একবার।
হ্যাঁ, চাদর লাগবে না, একশো পার্সেন্ট চাদরের কোনো প্রয়োজন নেই এই কারণেই যেটা আপনার চাদরের কাজই তো করতেছে, কারণ চাদর দিয়ে আপনি কি করবেন?
এই চাদরই মূলত, এটা হচ্ছে চাদর প্লাস হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
চাদরের কাজ, চাদর দরকার, আপনি চাদর আর লাগবে না, ওয়াটার প্রুফ চাদর পাচ্ছেন।
ঠিক আছে,
এবং এইখানে কিন্তু বললো যে কালারের কিন্তু অভাব নেই। এই একটা কালার দেখেন, এটা হলো আপনার ক্রিম কালার, ক্রিমের মধ্যে আপনি ফুল করা, দেখেন খুব সুন্দর।
কালার আছে ছয় সাতটা। আচ্ছা, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
দেখেন দেখুন এটা শাইনিংও মারবে। দেখেন এই যে এলইডি যে বলেছি না, দেখেন এটা কিন্তু এলইডি মধ্যে কিন্তু শাইনিং মারবে।
এগুলো এগুলো কিন্তু
দেখেন
এলইডি বা থ্রি ডি যাই বলেন, একদম কিন্তু ওই ধরনের কালার গুলো, এগুলো খুবই সুন্দর কালার, বাহ খুবই সুন্দর, মানে কালার গুলো এত সুন্দর,
এই দেখেন এটা কিন্তু শাইনিং, দেখেন খুব সুন্দর এবং খুব শাইনিং করবে। দেখেন এটা আপনার ঘরের ভিতরে যখন আপনি খাটে বিছাবেন তখন কিন্তু মনে করেন ঘরেরটাও কিন্তু আলো হবে এবং দেখতেও খুব সুন্দর হবে।
ঘরটাও আলোকিত হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে এবং আপনার ঘরের জাজিমটা আপনার কিন্তু সেফ রইলো। কারণ আপনি এটা আসলে ছোট বাচ্চার জন্য প্লাস বড়দের, যারা বড় বয়স্ক লোক হয়ে গেছে মনে করেন কি যে তাদের জন্য নিতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় তারা অসুস্থ হয়ে যায়।
বাহ, খুবই সুন্দর। জি, তাদের জন্য। তারপরে বাসায় মেহমান আসতে দেখা গেছে যে খাওয়া দাওয়া দেওয়া লাগে বা গোপ টোপ পড়ে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ আপনার বিশেষ হ্যাঁ আপনার তিনটা ক্ষেত্রে কিন্তু এটা আপনার প্রয়োজনীয় জিনিস।
সব ক্ষেত্রে এটা প্রয়োজন, খুবই প্রয়োজন।
হ্যাঁ, এটা কিন্তু খুবই খুবই প্রয়োজনীয় জিনিস।
নর্মালি ইউজের জন্য কিন্তু এটা ঠিক আছে।
দেখেন এই যে কালার গুলো, প্রত্যেকটা কালার আছে এবং আমাদের স্টকের মধ্যে আছে।
আচ্ছা, এই কালারটা যদি একটু খুলে দেখান, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, বেশ কয়েকটা কালার আছে,
দেখেন এই অনেক দেখেন, হ্যাঁ দেখাইছি যে কালার গুলো, প্রত্যেকটা কালার আপনাকে দেখাইছি। এছাড়া আরো পাশাপাশি আরো আছে দেখেন।
আর অনেক কালার আছে। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। মোটামুটি এই কালারটার চাহিদা আমাদের অনেক বেশি। ঠিক আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেকে দেখা যাচ্ছে কি যে অনেক সময় দেখা গেল অনেকে আগে যখন আমরা একটু কার্টুন টাটুন থাকতো, এখন এগুলো মনে করেন চলে না।
মানে মূলত এটা, হ্যাঁ হ্যাঁ,
এখন সবাই মনে করেন কিন্তু আমাদের বলে যে ভাই হ্যাঁ আমাদেরকে কোনো হ্যাঁ কার্টুন দরকার নাই, আমাদের এই ধরনের প্রিন্টেড দেন যাতে ঘরে দেখতে সুন্দর লাগে।
একটু থ্রি ডি প্রিন্ট চায়, একটু আধুনিক কিছু চায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই ক্ষেত্রে মনে করেন এগুলো আমাদের কালেকশন করা।
আচ্ছা, এগুলো মূলত কি টোটালি চায়না থেকে কালেকশন করা হয়?
এখন আমি হ্যাঁ একশো পার্সেন্ট চায়না থেকে কালেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তা আমি এখন পানি দিয়ে আপনাদেরকে আমি পানি দিয়ে আপনাদেরকে জিনিসটা প্রমাণ করে দিচ্ছি যেটা কতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, ও আচ্ছা ঠিক আছে।
এই যে পানি,
মানে ওয়াটারপ্রুফটা কিন্তু এখন এখন বোঝা যাবে আপনারা ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে যেহেতু পানি দিয়ে ব্যবহার করা বোঝা যাচ্ছে,
হ্যাঁ আমি আপনাকে ঢেলে দিই, আপনি দেখেন এটা কিন্তু যে আপনার ওই দেখবেন যে বৃষ্টি আসলে কচু পাতার মধ্যে কিন্তু পানিটা কিন্তু হেলে ডলে হ্যাঁ গড়ায়, এইটাও কিন্তু ঠিক এই ধরনের কিন্তু হেলে ডলে গলাবে।
পানিটা এইভাবে গড়ায়।
দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় হলো যে আপনি প্রমাণ করার জন্য এখানে এই দেখেন, এখানে যদি একটা ফোঁটা পানি আপনারই হয়, এটাকে আমি গাড়ি ভাড়া সহ আপনার মালকে আমি ফেরত দিয়ে দিব।
পানিটা আচ্ছা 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 আচ্ছা, মূলত কোনো পানি কিন্তু পাস করবে না, পানিটা এখানে রয়ে গেছে বা ওই দিক দিয়েও পাস পাস করে, মানে এটাও ভিজতেছে না, এটাও কিন্তু ভিজতেছে না।
দেখেন না, এখন আপনার এইটাও কিন্তু আপনার এইটাও কিন্তু ভিজবে না, ভিজবে না কিন্তু।
আপনি একটু পানিটা যদি উপরে মারেন দেখি আমরা যদি উপরে মারি।
দেখেন আপনি দেখেন, হ্যাঁ দেখেন এটা কিন্তু আপনি ভিজবে না, আমি কিন্তু হাত দিয়ে কিন্তু ডলতাছি, দেখেন এটাও কিন্তু ভিজবে না।
আচ্ছা,
এই দেখেন, এই জায়গা দেখেন,
মানে মানে যে ওয়াটারপ্রুফ চাদর যে একশো পার্সেন্ট এটা বুঝাই যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমার কথার কাজে মিল আছে কিনা দেখেন, এই দেখেন এটা পানিতে দিয়ে ধাপা পড়ে যাবে, কিন্তু ধাপা পড়ছে না।
জাস্ট হচ্ছে মানে এটা তো পানিতে লাগলে তো ধাপা পড়ে যাবে, কিন্তু এটা তাও পড়ছে না।
দেখেন
বাহ, খুবই সুন্দর। এই পানিটা যেভাবে থাকার ওইভাবেই আছে, ওয়াটারপ্রুফ এটা বোঝা গেল। আচ্ছা ঠিক আছে, কালার বিভিন্ন কালার, অনেকগুলো কালার আপনারা দেখেছেন, এগুলো কালার গুলো কিন্তু এভেলেবেল আছে। আহ যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন সাথে সাথে। আর এবং আমাদেরকে নক করলেও কিন্তু এই কালারগুলোর ছবি আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে ইমোতে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর হচ্ছে এগুলোর দাম সম্পর্কে এখন জানবো যে পাঁচ ফিট সাত ফিট যে সাইজটা সেটা দাম কত থাকবে চাচ্ছু, এবং ছয় ফিট যে সাত ফিট সাইজটা এই চাদরটার দাম কি থাকবে?
আসলে দেখেন একটা চাদর কিনতে গেলে, ভালো একটা চাদর কিনতে গেলে কিন্তু আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগে, ঠিক আছে?
জি তা তো অবশ্যই। জি,
ওই কিন্তু ওই চাদর দেখা যায় আপনার ছয় মাস পরে কালারটা নষ্ট হয়ে যায়।
কালারটা নষ্ট হয়ে যায়, ফেড হয়ে যায়, কালার নষ্ট হবে না, মানে এক বছরের কালারের গ্যারান্টি ইনশাআল্লাহ।
আমাদের এটা এক বছরও কালার নষ্ট হবে না। হ্যাঁ, যেটা আপনার জোড়া সহ হ্যাঁ সাত ফিট যেটা আপনার, ওইটা আমরা মনে করেন যে এমনি দোকানে খুচরা বিক্রি করি আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের আলবিয়া যেটা, আমাদের আলবিয়া বেবি সব যারা দেখে চলে আসবে তাদের জন্য রাখবো হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা সাত ফিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি ইনশাআল্লাহ। ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটটা। আচ্ছা,
আর আপনার যে ছয় পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট যেটা, সাত ফিট যেটা, ওইটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট যেটা, আচ্ছা চোদ্দশো পঞ্চাশ। আমি আরেকবার দামগুলো বলে দেই।
হ্যাঁ এই
পাঁচ ফিট সাত ফিট যে সাইজটা হবে সেটার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে ছয় ফিট সাত ফিট যে সাইজটা হবে, এক ফিট যেটাতে একটু ডিফারেন্স আছে, সেটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর
এছাড়া যদি আরেকটু কমের চান, আমাদের কাছে আরেকটু কমেরও আছে।
কমেরও কিন্তু রয়েছে।
হ্যাঁ, আরেকটু কমের চাইলে আরেকটু কমের আছে।
আচ্ছা ঠিক আছে,
আমরা কিন্তু এর আগে ভিডিওতে দিয়েছিলাম, হয়তো আপনারা বলবেন যে ভাই এর আগে ভিডিওতে আপনারা তো দিয়েছিলেন এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ সেগুলোর কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, এই যে এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলোরও বেশ কয়েকটা কালার আছে, এগুলোর অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কালার আছে, দেখেন এগুলো অনেক কালার আছে।
হ্যাঁ এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো আপনার এগুলো আপনার পনেরো ষোলোটা কালার আছে। এক হাজার পঞ্চাশ টাকা,
ঠিক আছে, এগুলোর সাইজ হবে পাঁচ ফিট বাই সাত ফিট, দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
সাত ফিট পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এই কালার গুলো স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। আর যদি কোনো সন্দেহ থাকে আপনারা দোকানে এসে বুঝেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোকানে এসে পারচেস করতে পারতেছেন।
আর আমাদের দোকানে আসলে কিন্তু অলওয়েজ আব্দুল্লাহ চাচুকে দোকানে পেয়ে যাবেন। এবং আলভিয়া বেবি শপের সব লোকেশনে যদি একটু বলে দিই আবার, একশো সতেরো এবং একশো আঠারো নম্বর।
হ্যাঁ, একশো সতেরো একশো আঠারো বনলতা কাঁচা বাজারের দোতলা, আলবিয়া বেবি শপ।
আচ্ছা আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আমাদের মার্কেটে মোবাইলে একটু লাইনে একটু সমস্যা আছে, এই কারণে যদি আমাদের সরাসরি আমাদেরকে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা আপনারা আলভিয়া বেবি শপের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, ধন্যবাদ। দেখা হবে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।